ঈদ শেষ, তবে সবার জন্য ঈদ শেষ হলো, আমার বাসায় কারোর জন্য ঈদ এখনও শেষ হয় নাই। মানে আমার হাজব্যান্ডের যদি জিজ্ঞাসা করে যে কি খাবা, সে বলবে মাছ মাংস কিছু রান্না করো। মানে তার জন্য এখন ঈদ শেষ হয় নাই। সে একটা ডায়লগই শিখছে যে ঈদে কি মানুষ সবজি খায়, মাছ মাংস কিছু করো। বাইরে বাই তার জন্য খাবারের দিক দিয়ে আমি একটু শান্তি পাইতেছি না, মানে সবসময় কি মাছ মাংস খাওয়া কি সম্ভব? তো আজকেও আমি রান্না করলাম মাছ দিয়ে ডিম দিয়ে একটা তরকারি। এটা আমি দুপুরে রান্না করে রেখে গিয়েছিলাম। আমরা বিকেলে একটু ঘুরতে গিয়েছিলাম, মাত্র আসলাম। এখন এত বেশি ক্ষুধা লাগছে, তাই আমি শুধুমাত্র ডিম দিয়ে খেতে বসে গেলাম। আজকে আর মাছ নিব না, মানে মাছ ডিম এগুলো আমি একদমই খাই না। ডিম তো আমার পছন্দ না, কেন জানি এখন খেতে ইচ্ছে করছে না, তাই ভাবলাম যে ডিমটা দিয়েই খেয়ে নিই। আমি বুঝি না ভাই কেমনে মাছ মাংস ডিম দিয়ে খাওয়া প্রতিদিন সম্ভব। মানে আমার একদিন খেলে আর ভালো লাগে না। আর এমনিতে আমার মাংস একটু ভালো লাগে না। আমার মনে হয় যে সবজি, ডাল, আলুর ভর্তা বা যে কোনো ভর্তা এগুলো দিয়ে খেতে অনেক বেশি ভালো লাগে, তৃপ্তি লাগে খেতে। আজকে শুধু আমি ডিম দিয়ে ভাত খাচ্ছি। ডিমটা এত বেশি মজা হয়েছে, তা আমি একদম চেটে পুটে খেয়ে নিচ্ছিলাম। তো প্লেট চেটে পুটে খাওয়া কিন্তু সুন্নত। তো আজকের ভিডিও এ পর্যন্তই। ভিডিও ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে পাশে থাকবা। আল্লাহ হাফেজ।